সম্প্রতি ভারতবর্ষের এইটটি সিক্স গ্র্যান্ডমাস্টারের নাম ঘোষণা করা হয়েছে, তার নামটা কি? মনে রাখবে এল আর শ্রীহরি, ইনি ভারতের এইটটি সিক্স গ্র্যান্ডমাস্টার। তাহলে এবার যদি বলা হয় ভারতের প্রথম গ্র্যান্ডমাস্টার কে, মনে রাখবে বিশ্বনাথন আনন্দ, উনিশশো অষ্টআশিতে আঠারো বছর বয়সে ভারত থেকে প্রথম গ্র্যান্ডমাস্টার হয়েছিলেন। তাহলে এবার যদি বলে প্রথম বাঙালি গ্র্যান্ডমাস্টার কে, দিব্যেন্দু বড়ুয়া, উনিশশো একানব্বই সালে। এবার কোশ্চেন হতে পারে প্রথম ইয়ংগেস্ট হিসাবে গ্র্যান্ডমাস্টার কে হয়েছেন, মনে রাখবে ডি গুকেশ, তিনি মাত্র বারো বছর সাত মাস সতেরো দিনে এই বয়সে গ্র্যান্ডমাস্টার হন, আর সালটা হলো দু হাজার উনিশ। এবং মনে রাখবে ইনি হলেন বিশ্বের মধ্যে প্রথম যিনি সবচেয়ে কম বয়সে ওয়ার্ল্ড চেস চ্যাম্পিয়নশিপ জয়লাভ করেছেন। এবার যদি বলা হয় ভারত থেকে প্রথম মহিলা অর্থাৎ ফার্স্ট ওম্যান গ্র্যান্ডমাস্টার বিজয়লক্ষ্মী দু হাজার এক সালে তিনি হয়েছিলেন। আর ভারত থেকে ইয়ংগেস্ট বা ফার্স্ট কোনো ফিমেল গ্র্যান্ডমাস্টার হিসাবে কে হয়েছে? কোনেরু হাম্পি দু হাজার দুই সালে পনেরো বছর বয়সে।